হ্যালো ফ্রেন্ড, আপনারা যদি একদিনে খুব খুব কম খরচে কাছাকাছি কোথাও ঘুরে আসতে চান তাহলে আপনারা ঘুরে আসতে পারেন খুব কাছের একটি ঐতিহ্যমণ্ডিত ঐতিহাসিক স্থান। স্থানটি কালনার বিখ্যাত একশো আট শিব মন্দির এবং রাজবাড়ি চত্বর। একদিনের ট্যুরের জন্য অন্যতম সেরা স্থান এটি। খুব কম খরচে ঘুরে আসতে পারেন মন্দিরের শহর কালনাতে। কিভাবে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় খাবেন, খরচ কত ইত্যাদি সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেব। কাজে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আর যারা যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব একটু সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, শুরু করছি আজকের ট্যুর। তাহলে কিভাবে আপনারা যাবেন, প্রথম পয়েন্টটাই হচ্ছে কিভাবে আপনারা যাবেন। দুভাবে মূলত আপনারা যেতে পারেন। একটা হচ্ছে হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোক।